স্বামীর বিরুদ্ধে শিশু ধর্ষনের অভিযোগ স্ত্রীর। চট্টগ্রাম মহানগরীর ইপিজেড থানাধীন আকমল আলী এলাকায় জহিরুল ইসলাম ইনচার্জ মহিউদ্দিন কলোনিতে এই শিশু ধর্ষনের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন কাজল দাসের স্ত্রী রিফা দাস। বিবরণে প্রকাশ, উক্ত মহিউদ্দিন কলোনিতে এক হিন্দু মেয়ে বয়স বারো, দুই হিন্দু মেয়ে বয়স তেরো, তিন পপি দাস বয়স নয়, এই তিনজনকে কাজল দাসের স্ত্রী রিফা দাসের অনুপস্থিতিতে কাজল দাস তার ঘরে ডেকে এনে ধর্ষণের চেষ্টা করে ও ধর্ষণ করে বলে জানিয়েছেন রিফা দাস।
আপনার নাম?
রিপা দাস। আমি স্বামীর নাম কাজল দাস।
রিফা দাস। স্বামীর নাম? কাজল দাস।
হ্যাঁ।
আপনার বাসা বাসা কোথায়?
বাসা হচ্ছে একমলালি রোড, পকেট গেট, জহির মিয়া পাঁচতলা বিল্ডিং।
আচ্ছা, কি সমস্যা?
সমস্যা হচ্ছে আমার আমার স্বামী কাজল দাস।
হ্যাঁ।
আমি একটা মেডিকেলে চাকরি করি, আমার অনুপস্থিতিতে উনি দুইটা মেয়ের বয়স নয় বছর, সুবর্ণা দাস, বৈশাখী দাস, পপি দাস নয় বছরের, আর দুইটা মেয়ের বয়স বারো বছর।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক। হ্যাঁ।
উনি এইগুলারে টাকা পয়সা খাবাইয়া ঘরে আনিয়া উনারে ওরারে দর্শন করছে।
হ্যাঁ।
নয় বছরের মেয়ে পপিরেও দর্শন করছে, অনেক জোর করছে, করার পরে বাথরুম আটকাইয়া রাখছে।
হুম। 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 হুম।
পরে ওরার গার্জেন আইসে, শুনছে, শুনিয়া ওরে উদ্ধার করছে।
হুম।
এই জায়গায় আমি আসি আসছিলাম না, ওরার গার্জেনটা আমারে বলছে, বিচার দিছে। আমি বলছি আচ্ছা এইটা আমি জিজ্ঞেস করব। এর কাছে জিজ্ঞেস করার পরে ও আমারে অনেক, আমার স্বামীর কাছে এইটা প্রতিবাদ করার জন্য বলেছিলাম যে তুমি কি করছো।
কার কাছে জিজ্ঞেস করছেন? কাজল দাসের কাছে? আচ্ছা।
ও আমারে অনেক মারধর করে, দা লইয়া টুকরাইতে যায়, লাঠি লইয়া মারতে যায়, গর্তনে বের করে দেয়, গলার এই আমার স্বামী কাজল দাস গলাত ফাঁসি দেয় যে আমি কর্ম করছি, তুই বের হয়ে যা, তুই এই জায়গায় থাকবে না, এটা নিয়ে যদি তুই কোনো কিছু বলস তে তোরে টুকরো টুকরো কর্ম, ফ্যানের সাথে তোরে ঝুলাইয়া মারম।
কে দেয়? আপনার আপনার স্বামী? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
পরে ওরার গার্জেন আবার আসছে, আসার পরে আমি ভাবছিলাম যে আমার স্বামী যাক, এটা আমি ঘরোয়া পরিবেশে এটা শেষ করব, কিন্তু এখনো এ মানতেছে না।
হুম। হুম।
এ এখনো আমার উপরে অনেক নির্যাতিত করতেছে, মারধর করতেছে, এই হুমকি দের, ওর রাস্তাতে আমারে মারতেছে,
মানে মানে আপনাকে এখনো হুমকি দিচ্ছে, যদি আপনি আপনি যদি তার কথা না শোনেন তো সে কি করবে?
এ আমারে প্রাণে মারবো, ফ্যানের সাথে ঝুলাইয়া মারিয়া ফেলাই দিব, টুকরা টুকরা করে সাগর বাসাই দিব।
এ বিষয়ে পপির পিতা স্বপন দাস এর নিকট বিষয়টি জানতে চাইলে তিনি জানান, আমার মেয়ে পপি বয়স নয়, তাকে কাজল দাস তার ঘরে ডেকে নিয়ে বাথরুমে আটক করে রাখে। আমি সংবাদ পাইয়া তার ঘরে গিয়ে আমার মেয়েকে উদ্ধার করি এবং স্থানীয় মেডিকেলে পরীক্ষা করার জন্য দেওয়া হয়েছে। রিপোর্ট হাতে পেলে বুঝতে পারবো আমার মেয়ের সাথে কিছু হয়েছে কিনা।
এ বিষয়ে আকমল আলী এলাকার মহিউদ্দিন কলোনির ইনচার্জ মোহাম্মদ জহিরুল ইসলামের নিকট জানতে চাইলে তিনি তার কলোনিতে এরকম ধর্ষণের ঘটনা ঘটেছে বলে তিনি নিশ্চিত করেছেন এবং ঘটনার বিষয় নিষ্পত্তি করার চেষ্টা করে ব্যর্থ হয়ে থানায় মামলা করার পরামর্শ দিয়েছেন বলে তিনি জানান। ইনচার্জ মোহাম্মদ জহিরুল ইসলামের নিকট প্রতিবেদক আরও জানতে চায় যে আপনার কলোনিতে নিয়মিত ধর্ষণ সহ বিভিন্ন প্রকার অপরাধমূলক কর্মকাণ্ড চলছে, এ বিষয়ে আপনি কিছু বলবেন? তিনি বলেন যে এ বিষয়টি যথাসাধ্য আমি চেষ্টা করি অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বিরত রাখার জন্য।